আর ভাঙ্গা তরি ছেঁড়া পাল, চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া, হে দয়াল, এভাবে আর চলবে কত কাল? তরি কিনারায় ভিড়াইয়া, ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? তেনা পেঁচাইয়া। একটা কথা, আমগো খয়রাতির জীবন তেনা পেঁচাইতে পেঁচাইতেই শেষ, ঠিক আছে? আমাগো, আমরা যারা খয়রাতি আছি, আমাগো জীবনে কোনো একটু সুখ, যে এই পৃথিবীতে যে সুখ পামু, এইরকম কোনো অপশন নাই। এটা মোর চোখে বাজে না। কারণ যে কোনো সুখ করার আগে, কি পয়সা পাতি হওয়ার আগে একটা অপশন আছে, সেই অপশনটাই মগো নাই। কেমনে 1-1 কোটি টাকা গাড়ির ভিতর ঘুরমু? হ্যাঁ? এই কলই তো জানি না, এই যে কলটা, সিস্টেমটা, এই সিস্টেমটাই তো জানি না। আর মোরা জানতে চাই না, সেই দিনে মোরা আইজও খয়রাতি। আর যদি ওইটা জানতে চাই যে এসির ভিতর কেমনে থাকে, ওই গাড়িটা কেমনে থাকে, ওইটা নিয়ে যদি চর্চা করি, ওইটা লইয়া যদি এরকম মনে করেন প্রতিদিন ভাবি যে কিভাবে কি করা যায়, আমরা কিভাবে ওই গাড়িতে আমি ওই গাড়ি কিনবো, এভাবে যদি ভাবি, কিভাবে চর্চা করি, ওটা বিশ্লেষণ করি, তাহলে কিন্তু ওই গাড়ি কিন্তু আমাগো হয়। কিন্তু খয়রাইতে জাত এইটা কখনো ভাবে না। হ্যাঁ, খয়রাতি কে বিশ্লেষণ করা হয় না। এই বিশ্লেষণ আজকে থেকে কন, আজকে থেকে খয়রাতি আর থাকবেন না। যে কথাগুলো কয়, এই কথাগুলো শোনেন। আমার ভাঙ্গা তরি ছেঁড়া পাল, এই যে গানগুলো শোনেন এবং কষ্ট দুঃখ মনের ভিতর লইয়া ঘোরেন, কে ঘোরেন? আপনি তো ভাবেন না, আপনি তো চিন্তা করেন না কিভাবে বড় লোক হওয়া যায়। বড় লোক যারা হইছে এরা ঘুমায় না, ঠিক আছে? এরা ঘুমায় না। কোন সময় কোথা থেকে কি করা যাবে, ওখানে বিজনেসটা করলে কেমন হয়, আজকে একটু হিসাব করে চলি, টাকাটা কালকে কাজে লাগতে পারে। আর খয়রাতি চিন্তা করবে, আজ 500 কামাইছি না, খয়রাতি খয়রাতি থাকে, 500 কামাইছি না, 200 টাকা ধার করবে, আরো 700 টাকার ভালো মন্দ যা মেলে ওই কয় টাকায়, এই হলো এই ঘরে যাইয়া মনে করেন বউর ধারে ভালো হয়, বউর মন জয় করে।
তুমি 500 টাকা ইনকাম করে যদি 700 টাকা খরচা করো, আর যদি গাং পার বইয়া গান গাও, আমার ভাঙ্গা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া, হে দয়াল এভাবে আর চলবে কত কাল, আমার ভাঙ্গা তরি ছেঁড়া পাল, ছেঁড়া পাল থাকবে হারা কাল, যদি থাহে ওইরকম মতলব। তো মতলব চেঞ্জ করতে হইবে। আজকে থেকে হিসাব করো, বিশ্লেষণ করো, কিভাবে বিজনেস করা যায়, কিভাবে কি করা যায়, টাকা জমাও, তুমিও গাড়ি কিনতে পারবা, তুমি বাড়ি কিনতে পারবা। আমি বলছি রে ভাই, 100% একটু সিস্টেম করে মনে করেন একটু বিবেচনা করলেই পারবেন। কখনো কপালে দোষ দেওয়া যাবে না। প্রত্যেকটা মানুষের কপালে আল্লাহ লিখে দিচ্ছে, আল্লাহ বলছে যে তুমি চেষ্টা করো, তোমাকে আমি দেব। আর যদি তুমি চেষ্টাই না করো, সফল এবং যোগ্যতা কেউ নিয়ে আসে না, ঠিক আছে? এটা দুনিয়ায় জন্ম হওয়ার পরে যার যার নিজেরই করতে হয়, আপনাকে কেউ করে দেবে না, আপনার তো আপনার নিজেরই করতে হবে, ঠিক আছে? এসব তো বুঝতে হবে। খালি কমু কান ওয়াশ করে দিমু, একটু পর ভুলে যাবেন, এ তো হবে না। বুঝবেন, যেভাবে আমি বলি এভাবে বুঝবেন, এভাবে কাজ করবেন, 100% আপনি সফল। যান, আর কি কইছি, আর খরাতি থাকবে না। কাইলে আপনি কফি হাউসে কফি খাবেন, দুই সাইডে দুইটা রমণী থাকবে, নিচে ড্রাইভার থাকবে, পার্কিংয়ে 20 টাকা দিয়াবেন, ও নাস্তা খাইবে। কি কন? আমার কথা শুনলেন?